বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই যে ইটের সোলিং রাস্তা সহ এখানে সাত গুন্ডা জায়গা, এই যে বাউন্ডারি করা, দেখেন বাউন্ডারি করা সাত গুন্ডা জায়গা। এই যে ইটের সোলিং সংলগ্ন, এখানে সামনে আবার দোকানের পজিশন করা আছে। এই যে জমিটা, এটা আট ফিট বাউন্ডারি। এই জমিটা,
এই যে এটা হলো
এই যে এটা গেট, এই যে গেট, ভিতরে জমি, জমিটা আমি দেখাবো, পুরো বাউন্ডারি দেখাই নই। এই যে ইটের সোলিং রাস্তা, না ভবিষ্যতে আশপাশ দিয়ে অনেক মিল ফ্যাক্টরি হচ্ছে। এই যে এখানে সাত গুন্ডা জায়গা, পুরাটাই বাউন্ডারি করা, বাউন্ডারি করা। সামনে দুইটা দোকান পজিশন আছে, ওটা গেট করা। এই যে এই যে আশপাশ দিয়ে অনেক বাড়ি ঘর আছে, অনেক বাড়ি ঘর, ওইদিকে মিল ফ্যাক্টরি হচ্ছে, কিন্তু বাড়ি ঘর আছে। এই যে বাউন্ডারি, এই যে এটা জমি, সামনে আধা কিলো পরেই একবারে পাকা রাস্তা, হাইওয়ে রাস্তা, এটুকু পাকা হয়ে যাবে। এখন ইটের সিলিং করা আছে। এই যে আট ফিট বাউন্ডারি, সুন্দর পজিশন, দুইটা দোকানের রুম করার জন্য যারা বাগান বাড়ি করতে চান অল্প মূল্যে এই জায়গাটা নিতে পারেন। যে বাগান ভিতরে আমি আমি গেটের ভিতরে দেখাচ্ছি, এটা তালা মারা বিদায় দেখাতে পারছি না, আমি যে মোবাইলটা
তালা মারা তো। আর দেখি মোবাইল ভিতরে পড়ে গেলে আবার।
দেখাচ্ছি। যাই হোক, চতুর্পাশে বাউন্ডারি করা জায়গাটা, এর এই জায়গা ভিতরে অনেক জঙ্গল মঙ্গল হয়ে রয়েছে, পরিষ্কার করতে হবে এই জমিটা।
এই যে এই যে জায়গাতে আছে।
এটাই গেট, এটা বাউন্ডারি করা জমি, খাজনা খারিজ সব অল কমপ্লিট, কাগজপাতি ভালো। যারা ক্রয় করবেন ছোটোখাটো বাড়ি করার জন্য, বাগান বাড়ি করার জন্য এই জমিটা নিতে পারেন। এটা কোনো ঝামেলা নাই, বাউন্ডারি ডিমার্কেশনে কোনো ঝামেলা নাই, পুরাটা বাউন্ডারি করা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।